আগে এই ভিডিওটা দেখো, তারপরে তোমাদের কিছু আমি কথা বলতে চাই। দেখো,
है और मैंने अभी कुछ दिन पहले एक वीडियो पोस्ट किया था A I का भी A I video. यार मतलब मेरे शहर के लोग मेरे दुश्मन बन गए हैं। वो इस चीज को इस मेरे फोटो से मेरे फोटो से एडिट कर करके वो आगे फॉरवर्ड कर रहे हैं। मैंने सोचा नहीं था कि मेरे शहर के लोग ये चीजें करेंगे। मतलब समझ।
দেখলে? দেখো আধুনিক জগতের সায়ভাঙা আধুনিক মাইয়েরা, তোমাদেরকে আমি বলতেছি, তোমরা ওই যে দিন রাত খাইয়ে না খাইয়ে AI দিয়ে ফটো এডিট করে সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছো, তোমাদের কিন্তু পোগা মারা যাবে। আমি বলে দিচ্ছি, তোমাদের পোগা মারা যাবে, তখন কিন্তু কাইন্দেও রাত পোহাইবে না। এই যে সুন্দর সুন্দর জামা প্যান্ট পরি তোমরা ফটো জেনারেট করে তোমরা কি সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছো, দেখা কোনো না কোনো একদিন কেউ না কেউ তোমাদের ওই সুন্দর ফটোটারে ন্যাংটা ফটোতে কনভার্ট করে গ্রামে গঞ্জে পাড়ার মোড়ে মোড়ে যে চায়ের দোকান বিড়ির দোকান থাকে সেইখানে এরকম পোস্টার বানায় লেপে দিছে। হুম, আমার কথাটা খারাপ শোনা গেলে পরেও এইটা হতে পারে, হওয়া সম্ভব। কারণ এই মাইয়েটা এই মেয়েটা কিন্তু সেম ভদ্রভাবেই ফটো এডিট করে সে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছিল। কিছু বাইরেও মানুষজন আছে হাতার ওই ফটোটা আবার AI দ্বারা কনভার্ট করে হাতার মানে এমন একটা জঘন্য ফটোতে কনভার্ট করিয়ে তার সোসাইটিতে পুরো ছড়াই দিছে যে মায়েরা এখন ঘরের থেকে বার হইতে পারতেছে না, তার মান সম্মানের গোষ্ঠীর গুদ হয়ে গেছে। তো তোমার সঙ্গে এই ঘটনাটা ঘটবে না কি গ্যারান্টি আছে? স্বয়ং ইলন মাস্ক পর্যন্ত বলছে যে AI হচ্ছে বর্তমান বিশ্বের সব থেকে বিপজ্জনক হাতিয়ার, পারমাণবিক বোমার থেকেও বড় বিষাক্ত এবং বিপজ্জনক হাতিয়ার। তোমরা সেই হাতিয়ার লইয়ে খেলা করতেছো, বিশাল বড় বিপদে পড়বা। এখনো যদি তোমাদের এই নর্মাল জিনিসখানা মাথার মধ্যে না ঢোকে তাহলে মামনি তোমরা হলে দড়ি দিয়ে সরি, তোমাদের তো সে অপশানও নাই।
কি অভদ্র চোদা গো বাবা।
মোট কথার এক কথা হচ্ছে কি, এআইটারে এইভাবে এইভাবে মিসইউজ করো না। তোমরা বোঝো যে এআইটা কি জিনিস। যারা একটু বুদ্ধিমান জিনিস টেকনোলজি নিয়ে ভালো বোঝে তারা কিন্তু এখনও একজনও দেখবা এআইটারে ইউজ করে নাই। তোমরা তাদেরকে ব্যাকডেটেড মনে করো না, ব্যাক তোমরা হচ্ছে ওভার স্মার্ট, তারা ঠিক আছে, তোমরা ওভার ওভার স্মার্ট। একটা জিনিস মার্কেটে আইসে সেইটা সম্বন্ধে না জানিয়ে শুনে সেটা দ্বারা কি হইতে পারে সেই জিনিসটা তোমরা বিচার না করে তোমরা কি বলতেছো, কি করতেছো, মানে হুদমে আবাদের মতন খাইচ্ছ, কিন্তু সেই জিনিসটা খাইলে পরে কি তার মানে কি হইতে পারে কি না হইতে পারে সেই জিনিসটা তোমরা জানো না, বোঝো না। A I very dangerous. বিশেষ করে মেয়েদেরকে বলতেছে তোমরা AI থেকে দূরে থাকো। আর যারা যারা একবার এই কুকাজটা করিয়ে ফেলছো, মানে ফটো এডিট করে ফেলছো, যত সম্ভব হয় ডিলিট করে দাও। প্রত্যেকটা মেয়ের দৃষ্টি আকর্ষণ, দেখো ছেলেদের কি কি ন্যাংটা ম্যাংটা করে ওই তো বারাখান কালা কলা, কিন্তু মেয়েদের মান সম্মান চলে যাবে এই এআইয়ের জন্য। প্লিজ এখনও বোঝো, আর জনস্বার্থে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো প্লিজ।